মা, আমার সামনে পরীক্ষা, পরীক্ষার ফি দিতে হবে।
দেখি মা, আজ তোর বাবা বাড়ি আসলে আমি বলবানে।
মা, একটু তাড়াতাড়ি বলো না, আর সময় নেই। দুই দিনের মধ্যে টাকা না দিলে এবছরের পরীক্ষায় বসতে পারবো না।
ওরে মা, তুই একদম চিন্তা করিস না, কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে। তুই শুধু মন দিয়ে পড়াশোনা কর।
মেয়েটার পরীক্ষা, পরীক্ষার ফিস জমা দিতে হবে। দুই দিনের মধ্যে না দিতে পারলে মেয়েটা পরীক্ষা দিতে পারবে না।
কি যে করব কিছুই বুঝে উঠতে পারছি না। সংসার চালাতেই হিমশিম খেয়ে যাচ্ছি, এখন আবার কিভাবে এতগুলো টাকা জোগাড় করব?
তাহলে কি রেশমাকে মানা করে দেব? বলি এই বছর পরীক্ষা দিতে হবে না?
না না, এটা বলা যাবে না। এবার তো তার ফাইনাল ইয়ারের পরীক্ষা, কোনো মতে এবার ফিটা দিতে পারলে মেয়েটার পড়াশোনা পুরোপুরি শেষ হবে।
কিন্তু তুমি এতগুলো টাকা জোগাড় করবে কিভাবে?
দেখি, কালকে জমিদার মশাইয়ের বাড়িতে যাব, ওনার কাছ থেকে যদি কিছু টাকা ধার পাই তাহলে হয়তো টাকাটা জোগাড় হয়ে যাবে। আরে হারান, কি মনে করে এসেছিস? জমিদার মশাই, একটু দরকারে এসেছি। ইয়ে মানে আমার কিছু টাকা দরকার ছিল। মেয়েটার পরীক্ষা, কালকের মধ্যে ফি জমা দিতে না পারলে ওর পরীক্ষা দেওয়া হবে না। শুধু টাকা আর টাকা চাই তোরা। তোদের জমিটা বন্ধক রেখেছিস, সেই টাকাগুলো নিয়েছিলি, সেই খেয়াল আছে? আগের টাকাই এখনো শোধ করিসনি, তুই আবার এসেছিস টাকা ধার নিতে? কোনো টাকা হবে না। একটু দয়া করুন জমিদার মশাই, আমার মেয়েটা পরীক্ষা দিতে পারবে না। এটা তার ফাইনাল ইয়ারের পরীক্ষা, এইবারটি দিলে ওর লেখাপড়া শেষ হয়ে যাবে। তুই মেয়েকে লেখাপড়া শিখিয়ে করবি কি? সে যদি ছেলে হতো তাহলে বুঝতাম, তোদের খাওয়াবে, সংসার টানবে। মেয়ে তো বিয়ে দিয়ে দিবি, তারপর সে অন্যের বাড়িতে ভাত রান্নাই করবে, তাকে আবার লেখাপড়া শিখিয়ে লাভ কি? দয়া করুন জমিদার মশাই, আমার মেয়ের একটা স্বপ্ন আছে, লেখাপড়া শিখে অনেক বড় হবে। দয়া করে তার স্বপ্নটা ভেঙে দেবেন না। না রে না, কোনো টাকা হবে না। তবে চাইলে তোর মেয়েকে আমার বাড়ি পাঠিয়ে দিস, আমার বউয়ের একজন দাসী লাগবে, ভালো বেতন পাবে। এইটাই তোদের মতো গরিবের ভাগ্য।
হারান ঠিক করল তার সাইকেলটা সে বিক্রি করবে, তাছাড়া তার কাছে আর কোনো উপায় নেই।
রহিমা, ও রেশমা, কোথায় গেলি রে? বাড়িতে আছিস?
হ্যাঁ বাবা, বলো।
তোর কলেজে গিয়েছিলাম, পরীক্ষার ফিটা জমা করে এসেছি। তুই মন দিয়ে পরীক্ষা দিস।
ঠিক আছে বাবা, সেটা না হয় দেব, কিন্তু তুমি টাকাগুলো জোগাড় করলে কোথা থেকে? মা তো বলছিল তোমার কাছে কোনো টাকা নেই।
আমি আমার সাইকেলটা বিক্রি করে দিয়েছি। ভেবে দেখলাম ওটাতে এমন কাজে লাগে না, এজন্য বিক্রি করে দিলাম, যা কয়েকটা টাকা আসে।
কি বলছো বাবা, তুমি ওটা করেই তো প্রতিদিন কাজে যাও। সাইকেলটা বিক্রি করে দিয়েছ, এখন কাজে কিভাবে যাবে?
হো, আমি হেঁটে ঠিক চলে যাব, তুই এসব চিন্তা করিস না। তুই এখন যা, পড়তে বস, মন দিয়ে পরীক্ষা দিবি। লেখাপড়া শিখে চাকরি করে তখন আমাকে সাইকেল কিনে দিস।
ঠিক আছে বাবা, আমার জন্য তোমরা এত কষ্ট করছো। দেখো, আমি একদিন না একদিন তোমাদের মুখ উজ্জ্বল করবই।
এরপরে কেটে গেল কয়েকটা মাস। রেশমা অনেকগুলো সরকারি চাকরির পরীক্ষায় অংশ নিয়েছে। দীর্ঘ অপেক্ষার পর একদিন খবর এলো, রেশমা সরকারি চাকরিতে নিয়োগ পেল। ত্যাগ, পরিশ্রম আর মনের জোর, এই তিনটি থাকলে গরিবের সন্তানের স্বপ্ন আকাশ ছুঁতে পারে। এই জন্য কাউকে কখনো ছোট করা উচিত নয়, সবাইকে সমান চোখে দেখা উচিত। গ্রামের মানুষ যারা একদিন তাকে ছোট বলেছিল, আজ সবাই মনের ভেতর বলল, গরিবের মেয়ের স্বপ্নও আসতে পারে বাস্তবে।